আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি তানহা ফেব্রিক্সে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য থাকছে বরফি কারচুপি।
ভাইয়া আজকে ও আচ্ছা, একদম নতুন কালেকশন চলে এসেছে কারচুপির মধ্যে, বরফি কারচুপি কালেকশন থাকছে। কালারগুলো দেখেন খুবই প্রিটি কালার নিয়ে হাজির হয়েছে ভাইয়া। তো প্রথমেই দেখতে পাচ্ছি লাইট লেভেন্ডার কালারের মধ্যে দেখেন অল ওভার কাজ করা রয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন। যদি একটু কাছ থেকে দেখে বুঝতে পারবেন, এইভাবে কিন্তু অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন। মাল্টি কালার সিকোয়েন্স থাকছে, দেখেন খুব সুন্দর সিকোয়েন্সগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, হ্যাঁ শাইনিং লুক দিচ্ছে। এবং এই যে আপনার নিচের দিকে যেখানে পার রয়েছে সেখানে কিন্তু খুব সুন্দর করে কাট অফ করা রয়েছে, যেটা দেখতে কিন্তু খুবই খুবই প্রিটি লাগছে দেখতে আর কি। তো এর সঙ্গে ওড়না পেয়ে যাচ্ছেন, ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন।
কাজ করার ওড়নাটাও ম্যাচিং,
ওড়নাতেও কিন্তু অল ওভার কাজ করা রয়েছে। নিচে যেটা আপনার লেজে পেয়ে যাচ্ছেন ওড়না, সেটা দেখেন কাজটা দেখেন সিকোয়েন্স করা রয়েছে খুবই সুন্দর করে, খুবই গর্জাসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো দিয়ে লেহেঙ্গা মেক করলে খুবই চমৎকার লাগবে দেখতে, সারারা গারারাও ভালো লাগবে। কালারগুলো থাকছে কিন্তু খুবই প্রিটি কালার থাকছে। এরপর দেখতে পাচ্ছি স্কিন কালার একটা কালেকশন, দেখেন ওয়াও খুব সুন্দর, খুবই সুন্দর কিন্তু শাইনিং লুক দিচ্ছে। এই যে সিকোয়েন্সগুলো দেখেন খুব সুন্দর কিন্তু শাইনিং একটা লুক দিচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে।
প্রত্যেকটা ম্যাচিং ওড়না আছে।
এগুলো প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং ওড়না রয়েছে, দেখেন একদমই ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন, একদমই ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন। সারারা গারারা মেক করলে খুবই ভালো লাগবে, লেহেঙ্গা গাউন যেটাই করবেন সেটাই কিন্তু ভালো লাগবে দেখতে। এখন কালারগুলো দেখে নিব। এরপরে দেখতে পাচ্ছি বাঙ্গি কালার কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর। তো এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 350 টাকা,
350, মাত্র 350-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা 250, ওড়না থাকছে 250 এবং এই যে বডিটা পাচ্ছেন 350 করে।
ওড়নাটা 250 টাকা।
এরপরে কালেকশন দেখান। এরপরে আমরা অনিয়ন কালার দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন থাকছে। আর এর সঙ্গে কিন্তু ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন, সমস্ত গজের সঙ্গে ম্যাচিং ওড়না থাকছে। এরপর দেখতে পাচ্ছি টিয়া রঙের মধ্যে, দেখেন খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর, এর সঙ্গে ম্যাচিং ওড়না থাকবে। এরপর আমরা হোয়াইট কালেকশন দেখতে পাচ্ছি। তো সাদা রং কিন্তু সবাই খুবই পছন্দ করে এবং দেখতেও কিন্তু ভালো লাগে। তো সাদা রংটা দেখেন খুব সুন্দর শাইনিং লুক দিচ্ছে। এগুলোর সঙ্গে ওড়না কালেকশন পেয়ে যাচ্ছেন। তো খুব দ্রুত নক দেবেন, পারচেস করে নেবেন, স্টক থাকবে সীমিত। আমাদের ঠিকানা দিয়ে দিব Tanha fabrics, railway Alami super market, Bogura, ১ নং গলি, দোকান নং 2। আর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 01723133692, আরেকটা নাম্বার 01812974702। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, খুব দ্রুত নক দেবেন, আমাদের স্টক থাকবে সীমিত। নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।